আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো এবার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, বেসন দিয়ে কিভাবে ঝটপট করে লাড্ডু তৈরি করে নেওয়া যায় সেই সহজ সিম্পল রেসিপি। আশা করছি এবার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্যানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে এর সাথে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সুজি। এখানে আমি সুজি আর বেসন দিয়ে লাড্ডুটা তৈরি করে নিব, তাই প্রথমে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আধা কাপ পরিমাণ বেসন। এখানে আমি আধা কাপের চেয়ে একটু বেশি বেসন নিয়েছি, যেহেতু বেসনের লাড্ডুটা তৈরি করব তাই আমি বেসনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো গরম ঘিয়ের মধ্যে প্রথমে এগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এভাবে আস্তে আস্তে করে চুলার আঁচ মিডিয়াম রেখে এভাবে ভাজতে হবে। হাই হিট করা যাবে না চুলাটা, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো সবগুলো একসাথে ভালো করে মিক্স করে আস্তে আস্তে করে এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এটা কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো একটু ভালো করে ভেজে নিব। দেখুন, দেখলে বুঝতে পারবেন অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আর এভাবে ঘিয়ের মধ্যে যে কোনো জিনিস কিন্তু ভেজে নিলে খেতেও ভালো লাগে আর রান্না করতে খুব সুবিধা হয়, ঘ্রাণটাও ভালো হয়। তো আমি এটাকে এক পাশে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এরপর প্যানে আবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, তার সাথে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দেবো পানি। এলাচটা দিলে এটা ফ্লেভারটা ভালো হবে, অনেকটা খেতে ভালো লাগবে। তো চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় তো এভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ যখন জাল হয়ে যাবে এর মধ্যে আমি ভেজে রাখা যে বেসন আর সুজিটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়েই যেতে হবে, বন্ধ করা যাবে না, যেহেতু এখানে সুজি আছে তো জমাট বেঁধে যেতে পারে। তো এভাবে করে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো যেন সুজিটা ভালো করে ফুটে যায় আর বেসনটাও যেন একদম সিদ্ধ হয়ে যায়। তো এভাবে করে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর সুজির লাড্ডু রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, শুধু সুজি দিয়ে কীভাবে মিষ্টি লাড্ডু তৈরি করে নেওয়া যায় চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। সবচেয়ে সহজভাবে আমি রেসিপি শেয়ার করি। দেখুন এটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে আরও কিছুক্ষণ ভেজে নিব। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এখন আমি নামিয়ে আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর আমি হাতের মধ্যে একটু ঘি মেখে নিব। আর এটা আমি সম্পূর্ণ ঘিয়ের মধ্যে তৈরি করেছি। আর ঘিয়ের মধ্যে কিছু তৈরি করলে তো খেতে অনেকটাই ভালো লাগে। আর লাড্ডু সবসময় ঘিয়েতেই ভেজে নিতে হয় লাড্ডু তৈরি করার জন্য। তো দুই হাত দিয়ে ভালো করে এভাবে করে গোল গোল করে আমি লাড্ডু শেপ তৈরি করে নিচ্ছি। কাউকে যদি বানিয়ে খাওয়ান কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা সুজি দিয়ে আর বেসন দিয়ে তৈরি করা। আর দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি। ভালো লাগে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এই তো আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।